কেমন আছো? আশা করি ভালো আছো। মৌসুমী ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তা দেখো আমি সয়াবিন আলু রান্না করছি, এটা মেয়ে আর আমি দুজনে মিলে খাবো। তা যাই হোক, আর এখানে ভাত হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা ভাত হয়ে গেছে। তা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বিকেলে একটু বেরোবো, সবটাই তোমাদের দেখাবো। তা চলো, আজকে সেরকম কিছু রান্না নাই, সয়াবিন আলুর তরকারি আর ভাত। তা মেয়ে মায়ের খাওয়া। তা চলো দেখাই তোমাদেরকে সবটাই। হ্যাঁ, বিকেলবেলা বেরোবো সেটাও দেখাবো। তো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ ভাত সোয়াবিনের তরকারি নিয়ে নিয়েছি। এবার খাওয়াটা শুরু করে দিই। তোমরা যেহেতু তাড়াতাড়ি আছে, ঝপঝপ খাবো আর তাড়াতাড়ি বেরোবো। হ্যাঁ, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, চলো আসছি। দেখতেই পাচ্ছ তোমরা আমি কি সুন্দর বেরিয়ে পড়েছি, দেখো কত লোকজন এখানে দেখতে পাচ্ছ। দেখো মানে আমি বেরিয়ে পড়েছি মার্কেটে, কিছু কেনাকাটা আছে, কী কী কিনছি সবটাই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো।
শ্রদ্ধা একটা কাজ কথা করাবো।
তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি কি সুন্দর দোকানে চলে এসেছি। আর এই যে আমার হাতে ব্যাগ প্যাকেট, দেখতেই পাচ্ছ তোমরা। ইন্ডিয়ান সিল্ক হাউস থেকে আমি কিনেছিলাম একটা গ্রাউন্ড। তো আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কীরকম। তো এটা তোমার বেহালা তামডিপুতে, তোমরা বেহালা তামডিপুতে এলেই শ্রীনিকেতন, বেহালা শ্রীনিকেতনে তোমরা চলে আসবে, খুব সুন্দর কালেকশান এখানে পেয়ে যাবে। তা চলো দেখিয়ে দিই তোমাদের দোকানটা। এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর, নিচে আছে গ্রাউন্ড ফ্লোরে অনেক কিছু।
আর একটা টপ ফ্লোর হচ্ছে
একটা হচ্ছে আবার বলছে ওই দাদা 15 দিনের মধ্যে হয়ে যাবে।
15 দিনের মধ্যে বাচ্চাদের ফুল রেডি।
দেখো এই একটা দোকানে চলে এসেছি আমি। আমি কি কিনলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো, এখন বলবো না। দেখো তোমরা বেহালা তামডিপুতে চলে এলে এখানে ওই দোকানে চলে এসো, অনেক কিছু জিনিস পাবে, শাড়ি টাড়ি নানান রকম জিনিস আছে। দোকানের নামটা কি দাদা? হ্যাঁ, কবিতা বস্ত্রালয়।
কবিতা বস্ত্রালয়।
তা যাই হোক, তোমরা বেহালা তামডিপুতে এলে কবিতা বস্ত্রালয় নিশ্চয়ই আসবে। আমি এইখানে জিনিস ব্যবহার করিনি, আশা করছি ভালোই হবে। তা চলো আমি ব্যবহার করে তোমাদের জানাবো কেমন হয়। চলো, আর দেখতে পাচ্ছ এটা বেহালা পুরনো বাজার। এই দেখো কত লোকজনের ভিড়। আমি এসেছিলাম এই দোকানটার মধ্যে, এই যে এই দোকানটার মধ্যে আমার একটা জিনিস কেনার ছিল। বাড়ি গিয়ে দেখাবো কি কিনেছি। তা চলো, তোমরা বেহালা এলে অবশ্যই পুরনো বাজার একবার ঘুরে যেও, ভালো লাগবে।
না, বেশি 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 কিছু হচ্ছে না, না হবে না। আসুন দা।
তাহলে দেখতেই পাচ্ছ তোমরা আমার কেনাকাটা কমপ্লিট। তা চলো তোমাদের সঙ্গে গিয়ে বাড়ি থেকে দেখা হচ্ছে যে কী কী কিনলাম। বেহালা মার্কেটটা যতটা পারলাম তোমাদের ঘুরে দেখাবার চেষ্টা করলাম। তা চলো, অনেক কিছুই দেখাতে পারিনি সময়ের জন্য, আরও সময় লাগবে, ভিডিওটাও বড় হবে। তা চলো আবার আরেকদিন দেখাবো অন্য কোনো ভিডিওয়ে। চলো চলো আজকে কী কী কিনলাম সবটাই তোমাদের গিয়ে বাড়িতে গিয়ে দেখাই। চলো তো বন্ধুরা দেখো আমি বেহালা মার্কেট থেকে ঘুরে চলে এলাম। তা এসে এবার আমি জিনিসগুলো বের করেছি, দেখাই তোমাদেরকে, চলো। দেখো এই একটা বেডশিট নিয়েছি, এটা বেডশিটটা হচ্ছে ভেলভেটের ওপর, খুব সুন্দর বেডশিটটা। দেখো তোমাদের দেখাই পুরোটা। এর মধ্যে কভার আছে, এই যে দুটো কভার আছে বালিশের, এই যে দুটো কভার। তা বেডশিটটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই এক জামাটা নিয়েছিলাম, এটা আমি কাটাতে দিয়েছিলাম, ইন্ডিয়ান সিল্ক হাউস বললাম, এটা কাটানোর জন্য ওখানে দেয়া ছিল, ওখান থেকেই নিয়েছিলাম, ওখানেই কাটানোর জন্য। আর এই দেখো এই ডিনার সেটটা নিয়েছি, একটা প্লেট, দুটো বাটি আছে, এগুলো সব ফাইবারের আছে, দুটো চামচ, একটা কাঁটা চামচ, একটা এমনি এ। আর এইটা দেখো, এটা আমি একটা লোহার বাটি নিয়েছি, এটা আমার হেনা করার জন্য। তা যাই হোক, এই লোহার বাটিটা আমার খুব প্রয়োজন ছিল। তা কেমন লাগলো আজকে কেনাকাটাটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা।